প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি আসলাম বালিরটেক সেই পেঁয়াজের বাজার। আসলে বালিরটেক এখানে এত পেঁয়াজ উঠে, তো দেখতেই পাচ্ছেন সারি সারি রসুন পেঁয়াজ, তো অনেক কিছু। তো এই আঙ্কেল একটু বসে রয়েছে, আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল রসুন কত করে কেজি বিক্রি করতেছেন?
দুইশো বিশ,
দুইশো বিশ টাকা, দুইশো টাকা এরকম না? আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা কেজি, মানে এইগুলো একটু দাম কম তাই না?
দেড়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শুনতেই পারলেন তো দুইশো টাকা, দুইশো বিশ টাকা বা দেড়শো টাকা এরকম মনে করেন কেজিতে কিনতে পারবেন। এখানে আসলে অনেক মানে পেঁয়াজ রসুন পাবেন। এখানে শুধু পেঁয়াজ রসুনই বেশি মানে এই সাইডটায় উঠে। তো এই আঙ্কেল পেঁয়াজ নিয়ে আসছে, দিকে আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনার পেঁয়াজ তো অনেক সুন্দর আঙ্কেল, মাশাআল্লাহ।
দেশাল পেঁয়াজ
দেশাল তাই নাকি? আচ্ছা, পেঁয়াজ কত করে কেজি বিক্রি করতেছেন আঙ্কেল?
পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা, মানে একশো পঁয়ষট্টি টাকা তাই না?
না না না, খালি
খালি পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মাত্র এক খালি পঁয়ষট্টি টাকা পেঁয়াজ। আর বাজারে আমি সকালে যে ভিডিওটা করছিলাম ওইটা হচ্ছে সত্তর টাকা ছিল। তো হাটে আসলে আপনারা অবশ্যই একটু কম প্রাইসে এবং কি ভালো পেঁয়াজ পাবেন, দেশি পেঁয়াজ। তো বালিরটাকে এখানে আসবেন মাত্র পঁয়ষট্টি টাকা কেজি। ঠিক আছে কাকা, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো এই যে আঙ্কেল আছে, তো এই আঙ্কেলের একটু পেঁয়াজ এটা একটু এক লেভেলের আর এটা একটু ভালো লেভেলের, তো দুইটা একরকম দাম জিজ্ঞেস করি। আচ্ছা পঁয়ষট্টি। আর এটা কত রাখা পারবেন কাকা? এইটা এটা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এটা একটু মানে একটু দাগ দেখে একটু পঞ্চাশ টাকা আর কি, আর এটা পঁয়ষট্টি টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আরও অনেক পেঁয়াজ রসুন অনেক আছে, তো এখানে আসলে একই প্রাইস সব, তো দেখতেছেন সবই একই প্রাইস। তো অবশ্যই আসবেন বালিরটাকে এই পেঁয়াজের হাটে, তো ইনশাল্লাহ ভালো ভালো পেঁয়াজ পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যারা যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। তো আসসালামু আলাইকুম।